আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা পনেরো পর্বের ধারাবাহিকে আমন মৌসুমের পনেরোটি বৈশিষ্ট্যের পনেরোটি সেরা জাত সম্পর্কে জেনে আসছেন। আজকে থাকছে চোদ্দতম পর্ব, আর এই পর্বে থাকছে রোপা আমন মৌসুমের স্বল্পমেয়াদী এবং সবচেয়ে কম জীবনকালের জাত এবং সর্বোচ্চ ফলন দিতে সক্ষম এমন একটি জাত হচ্ছে বিনাধান ষোলো। এই বিনাধান ষোলো চাষাবাদ করে আপনি সহজেই বোরো ধানের আগে স্বল্পমেয়াদী টরি সাত, বাড়ি সরিষা চোদ্দ চাষ করে ফেলতে পারবেন। অর্থাৎ যারা রোপা আমন ধান কেটে যারা সরিষা করতে চান তারা কিন্তু এই বিনাধান ষোলো করবেন এবং বিনাধান ষোলো করে টরি সাত বা বাড়ি সরিষা চোদ্দ করে তারপর আবার আপনারা একটি স্বল্পমেয়াদী বোরো ধানের জাত করতে পারবেন। তাই যারা তিন ফসলি জমিকে চার ফসলি জমিকে রূপান্তর করতে চান তারা রোপা আমন মৌসুমে এই বিনাধান ষোলো করবেন। চলুন দর্শক, আমরা জেনে নেই বিনাধান ষোলোর চাঞ্চল্যকর সব বৈশিষ্ট্য।
দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক সর্বশেষ পরীক্ষিত চারশোটি ভিডিও রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের কৃষকের পাশে দাঁড়াবেন। মনে রাখবেন, প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া।
দর্শক, এই বিনাধান ষোলোতে উপসী ধানের সব বৈশিষ্ট্যই বিদ্যমান এবং এই বিনাধান ষোলোর জীবনকাল একশো থেকে একশো পাঁচ দিন। ফলে স্বল্পকালীন সরিষা চাষ করে আপনি অনায়াসেই বোরো ধান চাষ করতে পারেন। দর্শক, এই চালের আকার লম্বা এবং চিকন, আপনারা এই যে দেখছেন প্রত্যেকটা দানা লম্বা এবং চিকন, এবং এই জাতের ধান ঝরে পড়ে না। এর হেক্টর প্রতি গড় ফলন পাঁচ দশমিক ছয় মেট্রিক টন, যার বিঘা প্রতি ফলন উনিশ মণ। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বিনাধান ষোলো এর সর্বাধুনিক চাষ কৌশল। দর্শক, প্রথমেই বলে রাখছি আপনি বিনাধান ষোলোর বীজ কোথায় পাবেন। দর্শক, বিনাধান ষোলোর বীজ বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক স্থাপিত প্রদর্শনী বা পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটে অথবা উপজেলা কৃষি অফিস অথবা উপসহকারী কৃষি অফিসারের কাছ থেকে আপনারা এই বিনাধান ষোলো বীজের তথ্য পেতে পারেন। এছাড়াও আপনারা চলার পথে বিনা কর্তৃক স্থাপিত প্রদর্শনী অথবা ডিএই কর্তৃক স্থাপিত প্রদর্শনী খামার থেকে চাষি ভাইয়ের কাছ থেকে আপনারা বীজ সংগ্রহ করতে পারেন। দর্শক, প্রতি বিঘার জন্য আপনারা সাড়ে তিন থেকে চার কেজি বীজ সংগ্রহ করবেন। দর্শক, বীজ সংগ্রহের পরবর্তী কাজটি হচ্ছে বীজ শোধন করা।
প্রথম বীজ প্যাকেটকে কেটে এক ঘন্টা রোদে শুকাবেন। দর্শক, রোদে শুকানোর ক্ষেত্রে প্লাস্টিক অথবা চটের চাটাই ব্যবহার করতে হবে। দর্শক, কোনো অবস্থাতেই স্টিল বা সিলভারের কোনো পাত্রে বীজ রোদে দেওয়া যাবে না। দর্শক, বীজকে রোদে দেওয়ার পর আধা ঘন্টা পর বীজটাকে আবার হাত দিয়ে নেড়ে দিবেন এবং বাকি আধা ঘন্টাও রোদ দিবেন। রোদ থেকে এনে বীজকে দুই থেকে তিন ঘন্টা ছায়াতে রাখবেন। সবচেয়ে ভালো হয় যেদিন আপনি রোদে বীজ দিয়েছেন তার পরের দিন বীজ শোধন করলে, তারপর বীজ বাছাই করে নেবেন।
বীজ বাছাই করার জন্য অনেকগুলো পদ্ধতি রয়েছে। আপনারা বাতাসে উড়িয়ে অথবা কুলা দিয়ে ঝেড়ে অথবা পরিষ্কার পানিতে বীজ ডুবিয়ে অথবা প্রতি লিটার পানিতে চল্লিশ গ্রাম ইউরিয়া মিশিয়ে সেই পানিতে বীজকে ডুবিয়ে অথবা পানিতে এমন পরিমাণ কাদা মিশাবেন যাতে একটি ডিম ছেড়ে দিলে অর্ধেকটা ভেসে থাকবে এবং অর্ধেকটা ডুবে যাবে, এইরকম কাদা মিশ্রিত পানিতে বীজকে ডুবিয়ে আপনারা বীজ বাছাই করে নেবেন। দর্শক, বীজ বাছাইয়ের পর পরবর্তী কাজটি হচ্ছে আপনার বীজ শোধন করা। দর্শক, বীজ শোধন করতে পারেন আপনি জৈব বালাইনাশক দ্বারা অথবা রাসায়নিক বালাইনাশক দ্বারা অথবা গরম পানি দ্বারা। দর্শক, জৈব বালাইনাশক দ্বারা বীজ শোধন করতে হলে আপনাদের প্রয়োজন হবে ইস্পাহানির বায়োডার্মা, এটা প্রতি কেজি বীজের জন্য প্রয়োজন হবে পঞ্চাশ গ্রাম। এছাড়াও রয়েছে ইস্পাহানির টাইকোডার্মা, এটাও প্রতি কেজি বীজের জন্য প্রয়োজন হবে পঞ্চাশ গ্রাম। এছাড়াও রয়েছে রুসোল আইপিএম এর ডাইনামিক পাঁচ গ্রাম প্রতি পাঁচ মিলি পানির সাথে প্রতি কেজি বীজের সাথে মিশিয়ে গায়ে গায়ে লাগিয়ে বারো ঘন্টা বীজকে রেখে দিতে হবে। দর্শক, রাসায়নিক বালাইনাশক বা ছত্রাকনাশক দ্বারা যদি আপনার বীজ শোধন করতে যান তাহলে আপনাদের প্রয়োজন হবে
কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক প্রোবেক্স
দুইশো ডব্লিউপি, এটা প্রতি লিটার পানিতে দুই গ্রাম। দর্শক, প্রতি কেজি বীজের জন্য দুই লিটার পানির প্রয়োজন হবে এবং প্রতি দুই লিটার পানিতে চার গ্রাম এই প্রোবেক্স প্রয়োজন হবে। এছাড়াও ইমিডাক্লোপিড ও থিরাম কম্বিনেশন গ্রুপের থিমিড পঁয়ত্রিশ এসসি দুই মিলি পার লিটার, অর্থাৎ প্রতি কেজি বীজের জন্য পানির প্রয়োজন হবে দুই লিটার এবং থিমিড প্রয়োজন হবে চার মিলি।
অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক
অটোর অটোস্টিন, এসিআই এর এমকোজিম, হ্যাকেমের টার্বো, স্কয়ারের গোল্ডাজিম, ন্যাশনালের ব্যান্ডাজিম, মিনপ্যাক্সের কিউবি, ম্যাকডোনাল্ডের নুইন, পেট্রোকেমের গিলজিম, সিটেডের সিডাজিম, সেতুর সিন্ডাজিম, ইস্টোয়েস্টের ইকোজিম, বায়োটেকের নিউস্টিন, ইয়নের নোভা, ইনতেফার এরবা, কেবিএস এর এগ্রিবেন, অগাজিম, বস, করবেলের করজিম, জিএমইর কার্বোফিক্স, স্যামকোর ফরাস্টিন, রাজীবের রেডোজিম, স্ট্যান্ডার্ডের ফার্মজিম, নোকনের অ্যাডভিস্টিন, ভ্যালেন্টেকের সুপি, উইনএগ্রোর জমকা, বেবিলনের মেসজিম বা ক্লাউড অথবা লাজিম, অ্যাডভান্সের এমডাজিম, ফসল এগ্রোর কেলিবার, সার্কের অল উইন, ক্রপ প্রোটেকশনের সিপিজিম দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে আপনারা বীজ শোধন করতে পারেন।
এর যে কোনো একটি
অর্থাৎ প্রতি কেজি বীজের জন্য দুই লিটার পানিতে চার গ্রাম ছত্রাকনাশক মিশিয়ে আপনারা রাসায়নিক পদ্ধতিতে বীজ শোধন করতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই বীজ শোধনের পদ্ধতি। দর্শক, বীজ শোধন আপনারা প্রধানত করতে পারেন দুইটি পদ্ধতিতে, একটি হচ্ছে শুকনো পদ্ধতি, অপরটি হচ্ছে ভেজা পদ্ধতি। দর্শক, শুকনো পদ্ধতিতে বীজ শোধনের জন্য প্রয়োজন হবে একটি প্লাস্টিকের কৌটা বা ড্রাম, প্রয়োজন হবে সামান্য পানি, প্রয়োজন হবে ছত্রাকনাশক। দর্শক, প্রথমে প্লাস্টিকের ডিব্বায়
আড়াই থেকে তিন গ্রাম প্রতি কেজি বীজের সাথে মিশিয়ে হালকা পানি দিয়ে গায়ে গায়ে লাগিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিবেন। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর বারো ঘন্টা ভিজিয়ে এরপর জাগ দিবেন।
তাহলেই শোধন হয়ে যাবে বীজ।
দর্শক, ভেজা পদ্ধতিতে বীজ শোধন করতে পারেন আপনি দুইটি পদ্ধতিতে। একটি হচ্ছে বীজ বাছাইয়ের পর যে ভেজা ধান রয়েছে এই ভেজা ধানে আপনি ছত্রাকনাশক স্প্রে করা। এই ক্ষেত্রে রাসায়নিক কিংবা জৈব যেসব ছত্রাকনাশকগুলো রয়েছে এগুলো পরিমিত মাত্রায় মিশিয়ে বীজের উপরে স্প্রে করবেন এবং বীজের সাথে হাত দিয়ে মেখে গায়ে গায়ে লাগিয়ে দিবেন। দর্শক, এছাড়াও বীজের পরিমাণ অনুযায়ী ছত্রাকনাশককে পরিমিত মাত্রায় পানির সাথে পরিমাণ মতো মিশিয়ে বীজকে দুই থেকে তিন ঘন্টা এই ছত্রাকনাশক যুক্ত পানিতে ডুবিয়ে রাখবেন। দর্শক, আপনার হাতের কাছে যদি জৈব কিংবা রাসায়নিক ছত্রাকনাশক না থাকে তাহলে আপনারা কিন্তু কুসুম গরম পানিতেও বীজ শোধন করতে পারেন। দর্শক, এক্ষেত্রে বাউন্ন থেকে পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে পনেরো মিনিট বীজকে ডুবিয়ে রেখে বীজ শোধন করতে হবে। যদি আপনার কাছে পানির তাপমাত্রা মাপার যন্ত্র না থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন বাউন্ন থেকে পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেডের তাপমাত্রার পানি? এক্ষেত্রে চুলা থেকে টকবগে গরম পানি নামিয়ে সমপরিমাণ ঠান্ডা পানি মেশালেই পানির তাপমাত্রা হয়ে যাবে বাউন্ন থেকে পঞ্চান্ন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। এ সময় পানি হাতে সহনীয় হবে। এই পানিটাকে বলা হয় কুসুম গরম পানি। এই কুসুম গরম পানিতে পনেরো মিনিট বীজকে ডুবিয়ে রেখেও আপনি বীজ শোধন করতে পারেন।
বারো ঘন্টা ভিজাবেন। বারো ঘন্টা ভিজানোর পরে
থেকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা খড়ের ভিতর অথবা পুটলি বেঁধে লেপ তোষকের নিচে অথবা রোদে ছালা দিয়ে ঢেকে বীজকে জাগ দিবে। দর্শক, এভাবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা জাগ দেওয়ার পর আপনার সকল বীজ সঠিকভাবে সঠিক সময়ে একই সময়ে অঙ্কুরিত হয়ে যাবে।
এই বীজ আদর্শ বীজতলায় বপন করতে হবে। আপনারা জানেন আদর্শ বীজতলায় উত্তর দক্ষিণে দুই হাত বা এক মিটার প্রস্থ বিশিষ্ট বেড করতে হয় এবং দুই বেডের মাঝে পঁচিশ সেন্টিমিটার নালা রেখে আদর্শ বীজতলা তৈরি করবেন এবং প্রতি শতক বীজতলায় আপনারা দুই থেকে তিন কেজি বীজ বপন করতে পারবেন। দর্শক, বীজতলায় যদি চারা হলুদ দেখা যায় তাহলে প্রতি শতক বীজতলায় দুইশো আশি গ্রাম ইউরিয়া এবং চারশো গ্রাম জিপসাম উপরি প্রয়োগ করতে পারেন। এবং এই চারার বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে তখন এই চারা রোপণ করবেন। দর্শক, চারা রোপণের পূর্বে আপনারা জমিতে শেষ চাষের সময় বিঘাপতি টিএসপি ষোলো কেজি, এমওপি এগারো কেজি, জিপসাম আট কেজি, দস্তা এক কেজি এবং পচা গোবর পাঁচশো কেজি দিয়ে জমিতে শেষ চাষ দিয়ে দুই থেকে তিন দিন জমিকে রেখে দিবেন। তারপর জমিকে সমান করে আপনারা সারি থেকে সারি বিশ সেন্টিমিটার বা আট ইঞ্চি এবং গোছা থেকে গোছা পনেরো সেন্টিমিটার বা ছয় ইঞ্চি দিয়ে প্রতি গোছায় দুই থেকে তিনটি চারা দিয়ে নয় লাইন পর এক লাইন ফাঁকা দিয়ে বা লগো দিয়ে আপনারা জমি রোপণ করবেন। দর্শক, জমি রোপণের সাত থেকে আট দিন পর বিঘা প্রতি তেরো কেজি ইউরিয়া এবং বিশ থেকে পঁচিশ দিন পর বিঘা প্রতি তেরো কেজি ইউরিয়া পরিপ্রয়োগ করবেন এবং ইউরিয়া প্রয়োগের আগে অতিরিক্ত পানি এক থেকে দুই দিন আগে বের করে দেবেন। দর্শক, আমন মৌসুম যদিও বৃষ্টি নির্ভর, যদি বৃষ্টিপাত না হয় বা অনাবৃষ্টি হয় তবে আপনারা সেচ স্কিম চালু করে সম্পূরক সেচ দিয়ে জমি রোপণ করবেন। জমি রোপণের সময় এক ইঞ্চি পানি রাখবেন। জমি রোপণ থেকে কাইস্তর পর্যন্ত এক থেকে দুই ইঞ্চি এবং কাইস্তর থেকে ফুল ফোটা পর্যন্ত দুই থেকে চার ইঞ্চি পানি রাখবেন এবং ধান পাকার দশ থেকে পনেরো দিন পূর্বে পর্যায়ক্রমে জমি থেকে পানি বের করে দিবেন। দর্শক, জমি রোপণের চল্লিশ দিন পর্যন্ত জমিকে আগাছামুক্ত রাখবেন এবং জমিতে রোগ পোকামাকড়ের আক্রমণ হলে সমন্বিত বালাই ব্যবস্থাপনার আলোকে আপনারা ব্যবস্থাপনা নেবেন। যদি উপরোক্ত সকল শিডিউল আপনি যথাযথভাবে পালন করে থাকেন তাহলে আপনার ধান সেপ্টেম্বরের তেইশ তারিখ থেকে আঠাইশে সেপ্টেম্বরের মধ্যে আপনার ধান পেকে যাবে এবং আপনারা এই ধান কেটে নিতে পারবেন। দর্শক, আমরা জেনে আসছিলাম যে বিনা ধান ষোলো স্বল্পমেয়াদী এবং একটি আগাম একটি জাত, যে জাতটি করে আপনারা সহজেই সরিষা চাষ করতে পারেন। আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো এই যে বিনা উপকেন্দ্র কুমিল্লায় নিয়োজিত ডক্টর মোহাম্মদ আশিকুর রহমান স্যার, যিনি এখানে ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং একজন ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে নিয়োজিত আছেন। আমরা স্যারের কাছ থেকে এই বিনা ধান ষোলো কেটে সরিষা করা যায় এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানবো। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন? স্যার
জি আছি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন না?
জি স্যার আছি আলহামদুলিল্লাহ। স্যার আপনার কাছে প্রশ্ন, এই যে আমরা বিনা ধান ষোলো সম্পর্কে আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি, আমরা কেন করছি বিনা ধান ষোলো সম্পর্কে উদ্বুদ্ধ?
আহ, অত্যন্ত যুগ যুগোপযোগী একটা প্রশ্ন। বিনাধান ষোলো সতেরো, বিনাধান সতেরো দুটি জাতি আগাম স্বল্পমেয়াদী উচ্চ ফলনশীল আমনের জাত। আহ, সাধারণত বাংলাদেশ তেলজাতীয় ফসল উৎপাদনের দিকে আমাদের বর্তমান সরকার অনেক জোর দিয়েছে এবং আহ, বৈদেশিক মুদ্রা সাশ্রয়ের জন্য তেলজাতীয় ফসলের আহ, উৎপাদনের বিকল্প নাই। কিন্তু আমাদের দানা জাতীয় শস্য উৎপাদন অব্যাহত রেখেই কিন্তু আমাদেরকে তেলজাতীয় ফসল উৎপাদন বৃদ্ধি করতে হবে। তো এই লক্ষ্যে আমাদের বিনা উদ্ভাবিত বিনা ধান ষোলো এবং সতেরো দুটি উচ্চ ফলনশীল আগাম জাত। এই জাতটি আপনার নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে কর্তন করা যায়, মাত্র একশো দিন এবং একশো দশ দিনে প্রায় ছয় থেকে সাড়ে ছয় টন পর্যন্ত ফলন আমনে পাওয়া যায় বিনাধান ষোলো এবং বিনাধান সতেরোতে। এই কাটার পরে যদি আমরা যে আমাদের স্বল্প মেয়াদি যে সরিষার জাতগুলো আছে, যেমন বিনা সরিষা চার, বিনা সরিষা নয় এবং বাড়ি সরিষা চোদ্দ, এই জাতগুলো যদি আমরা চাষাবাদ করতে পারি এবং চাষাবাদ করার পরে আমরা আবার ঠিকই বোরোতে চলে যেতে পারবো, যার ফলে দুই ফসলি জমিগুলো তিন ফসলি জমি হয়ে যাবে এবং তিন ফসলি জমিগুলো চার ফসলি জমি হবে।
আমরা স্যারকে Krishitei Bishmoy ইউটিউব চ্যানেল থেকে স্যারকে ধন্যবাদ জানাই। স্যার একটি নতুন তথ্য দিলেন, স্যার আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে কৃষকের পাশে থাকার জন্য, কুমিল্লার কৃষিতে ভূমিকা রাখার জন্য, চাকরির পাশাপাশি।
দর্শক, এই স্বল্পমেয়াদী কম জীবনকালের শ্রেষ্ঠ জাত বিনাদান ষোলো সম্পর্কে আপনারা জেনে নিলেন। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করলে আপনার মাধ্যমে সারা দেশের ধান চাষিরা এই গুরুত্বপূর্ণ তথ্যটি জেনে উপকৃত হবে। দর্শক ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি আজকের Krishitei Bishmoy। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।